আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশহুর আহমেদ অরিন চলে আসলাম নতুন আরেকটি ব্লগস নিয়ে। ভিউয়ার্স, আজকে দেখাতে চলেছি Yamaha R15 Indo ভেরিয়েন্টের কালার গ্রাফিক্সের যে বাইকগুলো আছে সেই বাইকগুলো। তো শুরুতেই বলে দিই অ্যাড্রেসটি, এটা হচ্ছে alif Motors, 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের alif Motors. তো ভিউয়ার্স, বর্তমানে আলিফ মোটরসে কিন্তু কালারফুল কালারফুল V4 Indonesian ভেরিয়েন্টে ভরপুর। তো কথা না বাড়ায় চলুন স্টার্ট করি আজকের ব্লগস। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের আলিফ মোটরসে এখন সকল রকম কালারফুল কালারফুল গ্রাফিক্স কালার বাইকগুলো R15 V4 Indonesian variant available হয়ে গেছে। তো কি কি বাইক কি কি কালার অ্যাভেলেবল হয়েছে ভার্সন 4-এর মধ্যে, তো প্রত্যেকটি কালার কম্বিনেশন আজকে দেখাবো এই একটি ভিডিওতে। তাই ভিডিওটি একটু লম্বা হতে চলেছে, তাই আমি বলবো সবাই ধৈর্য সহকারে ব্লগসটি দেখতে থাকবেন এবং বাইকের প্রাইস জানতে অবশ্যই আপনারা আলিফ মোটরসের যেটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, অথবা স্ক্রিনে যে নাম্বার আছে প্রত্যেকটি নাম্বারই হচ্ছে হোয়াটসঅ্যাপ করা, চাইলে পরে সে হোয়াটসঅ্যাপের মধ্যে কানেক্ট হয়ে আপনারা বাইকের প্রাইসগুলো জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখে নেই কি কি কালার এবং কি কি গ্রাফিক্স ডিজাইনের Yamaha R15 V4 Indonesian ভেরিয়েন্টের বাইকগুলো অ্যাভেলেবল আছে। এখানে দেখতে পাচ্ছেন সব কালারফুল কালারফুল বাইক। তো আমাদের alif Motors অ্যাভেলেবল আছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সর্বমোট ছয়টি গ্রাফিক্স ডিজাইনের কালারফুল কালারফুল বাইক অ্যাভেলেবল আছে। তো প্রথমেই আমরা একটু স্টার্ট করি এই নিয়ন কালারের গ্র্যাজি ভ্যালি থেকে। তো গ্র্যাজি ভ্যালি বাইকটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে alif Motors মগবাজারে। তো এটা দেখতে পাচ্ছেন গ্রাফিক্স ডিজাইন, নিয়ন কালার এবং তার সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন খুবই আকর্ষণীয় সুন্দর লাগছে। এবং যেহেতু এটা ভার্সন 4 ইন্দো ভেরিয়েন্ট, তার মানে প্রত্যেকটি বাইকে কিন্তু আপনার নন এবিএস মানে ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম। এছাড়া এটা ইঞ্জিন কম্পারিজন কিন্তু অ্যাজ লাইক সেম। যারা গ্রাফিক ডিজাইনের বাইক পছন্দ করেন তাদের জন্য আমি বলবো এটা হবে বেস্ট অপশন। বর্তমানে আপনারা দেখে শুনে বুঝে প্রত্যেকটি গ্রাফিক্স ডিজাইন দেখে আপনারা বাইক নিতে পারবেন। তো এরপরে আসি হচ্ছে মনস্টার এডিশন। তো মনস্টার যারা নিতে চাচ্ছেন ভার্সন 4-এর মধ্যে সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং মনস্টারের প্রত্যেকটি গ্রাফিক্স আপনারা টাচ অ্যান্ড ফিল করে দেখবেন যে এটা কিন্তু প্রিন্টেড, কোনো ধরনের কোনো স্টিকার না। তো প্রিন্টেড, তো তার জন্য আপনারা দেখলেই বুঝবেন যে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের যে কালারগুলো আছে সেগুলো কতটা প্রিমিয়াম লুকের হয়ে থাকে। এবং তাছাড়াও রাইডিং কমফোর্টনেসটাও কিন্তু আপনারা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের মধ্যে খুব বেটার পারফরমেন্স পেয়ে যাবেন। তো এই হচ্ছে মনস্টার লুক, এটা সাইড পার্টটা দেখালাম, মনস্টার এনার্জি ফ্রন্টে, দেন হচ্ছে আপনার সাইডেও পেয়ে যাচ্ছেন হচ্ছে মনস্টার R15। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন black blue combination Monster Energy, দেখতেও কিন্তু খুবই অসাধারণ লাগে। এবং যারা নিতে চাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু স্টকে আমাদের অ্যাভেলেবল আছে, তো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং আরেকটি কালার যেটা বর্তমানে গ্রাফিক্সের, যেটা বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবল হয়ে গেছে, সেটা হচ্ছে পেট্রোনাসের মধ্যে black and white combination VR46। VR46 Petronas কিন্তু বর্তমানে পেয়ে যাচ্ছেন আলিফ মোটরসে। এবং এটা আমি বলবো বাংলাদেশে আর কোথাও পাবেন না, শুধুমাত্র পেয়ে যাবেন alif Motors মগবাজারে। প্রত্যেকটি গ্রাফিক্স ডিজাইনের উপরে টাচ করে দেখবেন যে এখানে এটা কিন্তু কোনো স্টিকার না, জাস্ট হচ্ছে টোটালটাই হচ্ছে প্রিন্টেড। এবং এটার ফ্রন্ট লুকটাও আমরা একটু দেখি, এটা ফ্রন্ট লুকটাও কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশন, এবং তার পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন ফিয়াট একটা গ্রাফিক্স দেওয়া রয়েছে, যেটা দূর থেকে দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগে। গ্রাফিক্স ডিজাইনের মেন মূলত বাইকগুলো আনার কারণ হয়ে হচ্ছে যেমন আপনার বাইকগুলো অন্য কারোর সাথে আর না মিশে। তো এই কালার কম্বিনেশনটা কিন্তু খুবই অসাধারণ লাগছে আমার কাছে, এই হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনটি। তো এরপরে হচ্ছে দেখতে যাচ্ছি হচ্ছে পেট্রোনাস। পেট্রোনাসের মধ্যে দেখতে পাচ্ছেন যে ব্লু এর মধ্যে এটাকে কি বলবো, স্কাই ব্লু বলতে পারি, বা এটাকে একটু ফিরোজিয়া টাইপ, তার সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, এবং সাইডে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন পেট্রোনাস গ্রাফিক্স দেওয়া। রেয়ারে হচ্ছে আপনার প্যানেলে কিন্তু একটা রেড কালারের গ্রাফিক্স পেয়ে যাবেন, এবং ফ্রন্টে দেখতে পাচ্ছেন পেট্রোনাস 46, এবং এটারও কিন্তু আপনারা গ্রাফিক্সগুলো টাচ করে দেখবেন যে টোটালটাই কিন্তু প্রিন্টেড। তো যার ফলে হচ্ছে প্রিমিয়াম লুক, প্রিমিয়াম সেগমেন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আলিফ মোটরসে। এখন আমরা একটু এটার রেয়ারটাও দেখাবো। রেয়ারে পেট্রোনাসে দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড ব্লু কম্বিনেশনে একটা গ্রাফিক্স, সেখানেও পেট্রোনাসের গ্রাফিক্স ডিজাইন করা আছে, এবং এটা ফুয়েল ট্যাঙ্কটাও দেখতে পাচ্ছেন ব্লু অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন। তার মানে পেট্রোনাসের মধ্যে আমাদের কাছে দুটি ভেরিয়েন্ট আছে, একটি হচ্ছে VR46 black and white কালারের মধ্যে, এবং আরেকটা হচ্ছে ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে। তো এই দুটি কালারে কিন্তু বর্তমানে অ্যাভেলেবল আছে। তবে আমি বলি গ্রাফিক্স বাইকগুলো কিন্তু স্টক লিমিটেড, দ্রুত সময়ের মধ্যে আসতে হবে বাইকগুলো নেওয়ার জন্য, তো সময় দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু মিস হয়ে যেতে পারে। এরপরে হচ্ছে গ্রাজি ভ্যালির মধ্যে আরেকটি কালার হচ্ছে ব্ল্যাক নিয়ন কম্বিনেশন। তো এই হচ্ছে ব্ল্যাক নিয়নটা দেখতে পাচ্ছেন, সাইড পার্টটাও কিন্তু খুবই অসাধারণ লাগছে দেখতে, এবং এটা কালার কম্বিনেশনটা কিন্তু অনেকেই চাচ্ছিলেন কিন্তু পেয়ে পাচ্ছিলেন না, কিন্তু এখন পেয়ে যাবেন কোথায়? alif Motors মগবাজারে।
ভিউয়ার্স, এটা ফ্রন্ট লুকটাও কিন্তু খুবই অসাধারণ লাগছে, নিয়ন ব্ল্যাক কম্বিনেশন, এবং যেটা হচ্ছে ফ্রন্ট টায়ার গার্ডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গ্রাজি ভ্যালি যেটা হচ্ছে গ্রাফিক্স, এবং রেয়ারেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 46 কালার কম্বিনেশন। এবং এর সাথে যেটা হচ্ছে আরেকটি নিউ কালার হোয়াইট ব্লু কম্বিনেশনের উইথ you গ্রাফিক্সের আরেকটি বাইক। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, তার সাথে হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন। ফ্রন্ট লুকটাও কিন্তু খুবই অসাধারণ লাগছে, এবং ফ্রন্টে যেটা হচ্ছে আপনারা মাঠগাটের উপরে ইয়ামাহার ব্র্যান্ডিং করা পাচ্ছেন, আর ভাইজারের উপরে দেখছেন কালার কম্বিনেশনটাও ঠিক দেওয়া রয়েছে, এবং কালার কম্বিনেশনটাও খুবই প্রিমিয়াম এবং খুবই গর্জিয়াস লুক লাগছে। ফুয়েল ট্যাঙ্কটা পুরাটাই হচ্ছে ব্লু, ব্লুর সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন, এবং রেয়ার প্যানেলটাও কিন্তু আপনার উইথ you combination পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। সাইড গ্রাফিক্সে কিন্তু সাইড প্যানেলে কিন্তু R15 এর ব্র্যান্ডিং করা এবং তার সাথে হচ্ছে উইথ your graphics দেওয়া রয়েছে। তো মোট কথায় বলতে গেলে প্রত্যেকটি কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ লাগছে বাইকের। তো আপনারা আসলে পরে প্রত্যেকটি কালার কম্বিনেশন দেখে যার যেটা পছন্দ সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এই গ্রাফিক্স কালার কম্বিনেশন কিন্তু স্টক লিমিটেড, তাই আমি বলবো দেরি না করে আজই চলে আসুন alif Motors মগবাজারে। আর যেটা হচ্ছে আপনারা এসে দেখে শুনে বুঝে একদম টাচ এন্ড ফিল করে তারপরে হচ্ছে বাইকগুলো আপনারা নিতে পারবেন, এবং দেখলেই বুঝবেন যে আমাদের alif Motors বাইকগুলো কতটা প্রিমিয়াম এবং কালার কম্বিনেশনে খুবই অসাধারণ লাগে। তো ভিউয়ার্স, আবারও একটু অ্যাড্রেসটা বলে রাখছি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের alif Motors. ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।